সোনার বন্ধুরে আমি তোমার না হইয়া কানে দেখ ডাকে দেয় আসমান হইল বন্ধু আমি হি তোমার না বন্ধু রে আমি তোমার না হাম কান্তি তোমার বাড়ি আমার বাহারি হদসুর টী সেই নদীকে মনে হইলগুলো জাদীরে বন্ধু আমি তোমার না আম লইয়া কাম দি সোনা বন্ধরে আম বিহিত না আম লহিয়া তান্ডি